হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে এক গাদা বোম্বাই মরিচ দেখে আপনারা ভয় পেন না, কারণ আমরা এইসব খেয়ে অভ্যস্ত, আমরা ঝাল খেতে খুব পছন্দ করি, যার জন্য আমরা আজকে বানাবো বোম্বাই মরিচের আচার। তো এখানে এই যে সব সরঞ্জাম রেডি করে রাখছি, তো চলুন কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো আমরা এখানে খাঁটি সরিষার তেলটা ব্যবহার করছি। ফার্স্টে তেল দিয়ে তেলটাকে ভালো করে অনেক ফুটাই গরম করে নেব, তাহলে সব থেকে ভালো হয়। আর এই যে এখানে পাঁচফোড়ন, কিছু পাঁচফোড়ন তেলের মধ্যে ছেড়ে ফেলেছি। আর সাইডে আমি এই যে সরিষা বাটা রাখছিলাম, সেই সরিষা বাটাটা দিয়ে দিব, কারণ সরিষা বাটাটাতে অন্যরকম একটা টেস্ট আসে আচারের। তো আমরা খাইছি এই আচারটা বাইরে, কিন্তু কোনো সময় বানানো হয়নি বাসায়। তো এবার ফার্স্ট টাইম ট্রাই করতেছি বাসায় নিজের হাতে বানানোর, তো দেখা যাক কেমন হয়। তো আমাদের বাসায় স্পেশালি একজন আছে যে ঝাল খেতে অনেক অনেক বেশি পছন্দ করে, তার জন্যই আজকের এই আচারটা আমার বানানো বাসায়। তো এই যে দেখছেন এতগুলা বোম্বাই মরিচ, এগুলো সবগুলাই আমি আজকে আচার বানাবো তাকে। তো পার্সনটা কে যে বেশি ঝাল খেতে পছন্দ করে একটু পরেই দেখতে পারবেন, সেও এসে আচারটা আমার একটু হেল্প করবে বানানোর। এই যে এখানে আমি তেঁতুল গুলাই রাখছিলাম, তেঁতুলটা দেওয়ার কারণে অনেক আরও বেশি টেস্ট হয়, টক মিষ্টি, একটু চিনি দেব। আর এই যে ঝাল তো আছেই, ঝাল ঝাল টক ঝাল মিষ্টির আচার হয়ে যাবে। আর এই যে কিছু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিব। তারপর এটাকে আমরা ভালোভাবে কষায় নেব। এই হচ্ছে চিনি।
এটা কি? চিনি। চিনিটা একটু টেস্টের জন্য না? ওয়াও, মানে এটা দিয়েই তো 2 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে।
খিচুড়ির সাথে ঝাল ঝাল মরিচের আচার।
হ্যাঁ, এটা আমার খুবই পছন্দ বোম্বাই মরিচের আচার।
অনেকে মানুষ মরিচ দেখলেই ফেলায় দেয়, ভয়ে ফেলায়, আর আমরা মরিচের আচার বানিয়ে খাই।
হুম।
অনেকেই খায় মরিচের আচার।
না, বোম্বাই মরিচের আচার অনেকেই খায়, যারা ঝাল পছন্দ করে তারা বোম্বাই মরিচের আচার করে। হুম।
inaya তো এমনি কাঁচা মরিচ এমনি কামড়ায় কামড়ায় খায়, তাই না?
আচ্ছা, এখানে একটুখানি কি বোম্বাই মরিচের ফ্লেভারের জন্য কিছু মরিচ হালকা কুচি করে দিয়েছে, যাতে পুরো আচারের মধ্যে বোম্বাই মরিচের গন্ধটা ছড়ায় যায়, সেন্টটা ছড়িয়ে যায়।
আর এটা হচ্ছে শুকনো ঝাল গুঁড়ো করা, এটা আরো ঝাল করার জন্য আর কি।
বাবা, ওরে বাবা রে, মানে ঝালের উপর ঝাল। হ্যাঁ,
বোম্বাই মরিচের আচার বলে কথা।
ওরে।
এখন মশলাটা খুব ভালো করে এই যে কষানো হয়ে গেছে দেখেন। এবার কি দিবা?
এইবার এই যে আমাদের বেছে রাখা রসুনগুলা এখন দিয়ে দেব।
আচ্ছা, এখন হচ্ছে আস্ত রসুন এর মধ্যে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, দাও।
আর একটা জিনিস, এর মধ্যে কোনো পানি মিক্স বা কোনো কিছু দেব না। পানি মানে যদি না দিই আমরা তাহলে আচারটা অনেক দিন বেশি ভালো থাকবে।
ওকে,
এই তেলের মধ্যেই এই রসুনটা সিদ্ধ হবে, মরিচটাও সিদ্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
এইবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, কারণ আপুও আমাকে অনেক হেল্প করছে এই আচার বানানোতে। এই যে দেখছেন কি সুন্দর।
মৌ আবার আচার বানানোর খুব ওস্তাদ, ও খুব ভালো আচার বানাইতে পারে। আমের সময়, জলপার সময় প্রচুর আচার বানায়।
ধন্যবাদ ধন্যবাদ।
ও আচার বানায় বানায় আমাকে পাঠায়। তো এই জন্য ওকে দিয়ে আজকে আমি বোম্বাই মরিচের আচার বানাচ্ছি।
বোম্বাই মরিচটা এটা আমার ফার্স্ট টাইম, কারণ মরিচের আচার আমি বানাইনি আগে, আর আমাদের সবাই অনেক ঝাল খায়, তো এবার ফার্স্ট টাইম বানাচ্ছি, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ, এখন ফার্স্ট টাইম বানাচ্ছ, এবার প্রত্যেকবার তোমাকে এটা বানাইতে হবে। যদি মজা হইছে, হ্যাঁ, তাহলে মনে রাখবে প্রত্যেক সময় এটা বানায় বানায় আমাকে খাওয়াইতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। ফ্লেভার পাচ্ছি খুব সুন্দর।
আমি তো খালি সরিষার তেলের গন্ধ পাচ্ছি।
সরিষার তেলটা অনেক খাঁটি, একদম ঘানি ভাঙানো সরিষার তেল দিয়ে, তার জন্য আচারটা আরো মজা হবে আজকের।
হ্যাঁ, একদম ঘানি ভাঙানো সরিষার তেল। ইনশাল্লাহ আশা করি ভালো হবে। এই যে বাবা বাবা,
রসুনটা কষানো হয়ে গেছে। এই যে বোম্বাই মরিচ, মানুষ এমনি মরিচ হইলে তাও হয়, বোম্বাই মরিচ শুনলে তো মানুষ আরো ভয় পায়।
হ্যাঁ, এখানে পুরা আধা কেজি। হ্যাঁ, পুরা আধা।
ফার্স্ট টাইম তাই আধা কেজিটা ট্রাই করলাম,
হ্যাঁ, ফার্স্ট টাইম আধা কেজি দিয়ে ট্রাই করছি, যদি ভালো হয় নেক্সট টাইমে।
ভালো হয় এরপরে 2 কেজি হবে, কারণ 1 কেজি খাইতেই তো কয়দিন লাগবে, সময় লাগবে না।
হ্যাঁ, ইনশাল্লাহ। না, সবাই তো আর মরিচ খায় না তো, আর বোম্বাই মরিচটা খেলে কিন্তু অনেকেরই পেট জ্বলে।
হ্যাঁ, আগে আমার জ্বলতো, এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
এটাতে একটু ফোকাস করো,
চারিদিকে মরিচ আর মরিচ। এটা মরিচটা হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত থাকবে।
জাল কমাই দিই।
হ্যাঁ দাও।
ওকে,
অনেক সেন্ট, পুরো ঘর সেন্ট সেন্ট হয়ে গেছে।
দেখো এখানে দেখো,
এই যে মরিচগুলা আপু একটু ভেঙে ভেঙে দিচ্ছে, এতে করে আরো সেন্টটা ছড়াই পড়েছে,
হ্যাঁ ভেঙে, আর মরিচের ভেতরেও এখন প্রপার মশলাটা ঢুকছে।
ঢুকে গেছে।
এমনিতে একদম নরম হয়ে গেছে। তারপর আমি আর একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি। আরে কি যে সেন্ট বের হচ্ছে,
এইবার মনে হচ্ছে এখনই খাই। তো এবার পাঁচফোড়ন দিতে বাকি আছে, সেটা আপু দিয়ে দিবে।
সেই সেই স্বাদ। হ্যাঁ এখন পাঁচফোড়ন দিব। এটা হচ্ছে পাঁচফোড়ন হচ্ছে ভেজে গুঁড়ো গুঁড়ো করা, এটা পুরোটাই দিয়ে দিচ্ছি।
গুঁড়ো করা।
না
দাও। সেন্টটা তো গলা ঝরছে।
কাছে আনো, কাছে আনো, আমি এগুলো ঢালার সময় কাছে দিতে হয়।
হ্যাঁ, এবার পাঁচফোড়নের সেন্ট বেরোবে।
এক কাপ দেবো না ভিনেগার?
ফেটে যাবে নিয়ে সব আর ফাটায় না।
এই যে এটা হচ্ছে 1 কাপ ভিনেগার। এইটা এখন আচারের মধ্যে দিলে, ভিনেগার দিয়ে হালকা একটু 1 মিনিট কষায় তারপরে আমাদের আচার হয়ে যাবে রেডি।
ভিনেগার দিয়ে কতক্ষণ ইয়ে করতে হবে? তাহলে আমি এটা আগে ভালো করে কষাই নিই। মশলা দিলাম, ভাজা ইয়েটা, এটা আর একটু সময় রাখি না।
হুম হুম হ্যাঁ।
আছে না? এই যে এখন ভিনেগারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দাও।
তুমি না থাকলে কোনোদিন না, তাতে কি হইছে?
এত ভিনেগার দিয়ে দিচ্ছি তো,
আমি তো দেখেই বুঝবা না। আর নাড়িস না, দিয়েই যাবে।
না না নাহলে তলে লেগে যাচ্ছে তো।
ও।
হয়ে গেছে। সো ফাইনালি আমাদের আচার হয়ে গেছে কমপ্লিট। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ট্রাই করবেন আমাদের মতো ঝাল খাওয়ার। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, একটা লাইক আর কমেন্টস করে শেয়ার করে দেবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।